Hello everyone, good morning, welcome back to my channel Preyasi's lifestyle. তোমাদের আরও এক নতুন ভিডিওর সাথে স্বাগত। এটা পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলাটায় সবাই সকাল সকাল উঠে স্নান করে নিয়েছে, কারণ এবার যেতে হবে আজকে ওই দিদিটার বিয়ে। তো খুব সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে, ওদের যেহেতু সকালবেলা বিয়ে হয়, I think এগারোটার থেকে বিয়ে, তো তার জন্য খুব সকাল সকাল সবাই আমরা স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর ওরা সবাই এখন খাবারও নিয়ে চলে এসছে। সকালবেলা সবাই আমরা ধোসা খাবো, যে যার মতো ইচ্ছা। আমি তো অনিয়ন ধোসা খেয়েছি। দেখো এখানে পূজাদি বেবি বেরিয়ে এসছে, কারণ ও খুব সকাল সকাল জেগে গেছে, তো ও এখন বাইরে চলে এসছে। এখন সবাই খাওয়ার জন্য আর কি খাবারগুলো বার করছে, রেডি করছে, আমরা সবাই খাবো। আর এই যে রেডি হয়েও গেছি, কারণ সবাই আমরা তিনজন ছিলাম, বেশ একটু শাড়ি পরে সাজুগুজু করলাম। আর ওই দিদিগুলোকেও একটু আমি রেডি করিয়ে দিয়েছি। এখন আমরা গাড়িতে উঠে যাব বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, আর গাড়িতে উঠেও পড়েছি। আর ওই যে ও গিফট নিয়ে কোলের ওপরে বসে আছে। আর এখানে আমি আমরা চারজন আছি, আর একটা গাড়িতে ওরাও চারজন। আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর, পুরো পাহাড়ের মধ্যে বাড়ি। তোমাদের পরে ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা বিয়ে বাড়ির মধ্যে ঢুকে গেছি। আর সাউথ ইন্ডিয়ান বিয়ে কেমন হয় তোমাদের সাথে তো শেয়ার করব, তাই বলেইছিলাম। তো দেখো আমিও নতুন জায়গা, নতুন বিয়ে, এতদিন বাঙালি স্টাইলে বিয়ে দেখেছি অন্যরকম, আর এখন এখানে সত্যি ভীষণ সুন্দর নিয়ম, আর এত সুন্দর সবার লুক, এত সুন্দর করে সেজেছে সবাই। আমাদের ওখানে বাঙালি বিয়েতে কি হয়, বক্স চালিয়ে গান এটা সেটা চলে, বাট এখানে কিন্তু এখানেই সামনেই বসিয়েছে গানের সাউন্ড, সানাই আর কি, এদের ভাষায় সানাই নাকি বলে জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে সাউন্ড সিস্টেম, মানে এখানেই বাজাচ্ছে, খুব সুন্দর লাগছে। নতুন জায়গায় এসে নতুন ধরনের বিয়ে এই প্রথম দেখলাম। এখানে স্টেজ করা আছে, সামনে সবাই বসে আর কি বিয়েটা দেখছে। বিয়ের পর এখন সবাই মিলে আশীর্বাদ করছে, সামনে প্রদীপ জ্বালিয়ে এখন ওদের দুজনকে আশীর্বাদ করছে। ভীষণ ভালো লাগছে দেখতে। আর এখানে পূজা দি আর দিদি আমরা একটু সেলফি ভিডিও করে নিচ্ছি। আর প্রচুর লোক সামনে, পুরো আমাদের ওখানে এরকম অনুষ্ঠান হলে যেরকম হয় না, যে কোনো স্টেজে পারফরমেন্স হচ্ছে, সামনে সবাই চেয়ার নিয়ে বসে আছে, ঠিক এরকম। সামনে উঠোনে একটু ঢুকে যাচ্ছি, একটা প্যান্ডেল ছিল যেখানে মেন বিয়ের ভেন্যুটা ছিল, সবাই বিয়ে দেখছে। আর বাড়ির সামনে একটু উঠোনে, সেখানে কলা পাতা কাঁঠাল পাতা দিয়ে যে ডেকোরেশন করা আছে, সেখানে একটু মন্দির আছে, সেখানে আর কি ওদের সকালের কোনো একটা অনুষ্ঠান হয়েছে হয়তো। ভীষণ ভালো লাগছে। এখন আমরা সবাই একটু চেয়ারে বসে আছি, আর এখন দিদিটার মালা বদল হচ্ছে, তাই একটু আমরা দেখছি।
এরপর চলে যাব খাওয়ার ওখানে। তো চলো দেখো কেমন লম্বায় চেয়ার পাতা, লম্বায় টেবিল, মানে দারুণ লাগছে। নতুন একটা বিয়ে দেখলাম আর কি জীবনে প্রথম। তো এখানে আমরা খেতে বসে গেছি।
তাই তো।
আর চলো কি কি খাবার দিচ্ছে, খাওয়ার না খাওয়ার খুবই ইন্টারেস্ট। আমিও তো কলা পাতায় খাবো। এই বিয়ে বাড়িতে প্রথম যে পিওর কোনো প্লেট না, জাস্ট পিওর কলা পাতা আর সাউথ ইন্ডিয়ান ফুড। এক এক করে কি দিচ্ছে ঠিক আমি নাম জানি না, কিন্তু সব কিছুই আমি একটু টেস্ট করে দেখেছি। এটা সিমুই, এটা যে এটা তো আমি বুঝতেই পেরেছি। খাবারগুলো তো আমার মোটামুটি ভালোই লেগেছে। খাওয়ার শেষে চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছি। এবার আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তোমাদের সাথে কিছু ছবি আমি শেয়ার করছি, ছবিটা দেখতেই পারছো। এখানে সবাই সূর্যকে সাক্ষী রেখে কোনোটা নিয়ম ছিল, তাই ছবি আর কি ওখানে তুলেছিলাম। আর এখানে আমাদের গ্রুপ ফটো তুলেছি, আমাদের দুজনের ছবিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা দেখো। আর আজকে একটা নতুন ধরনের ভিডিও, আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।